আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো থ্রি পিসের মধ্যে একেবারে লেটেস্ট। তো এই ডিজাইনটা আপনারা দেখতেই পারতেছেন, আর নিচে একেবারে হাতার কাপড়টা সহকারে রয়েছে। খুবই সুন্দর কোয়ালিটির কিছু কালেকশন পাবেন, একদম জীবন্ত ফুল ফুটে রয়েছে। এটা আমরা ব্যাকপার্টটা একটু দেখবো কামিজটির। আর আমরা প্রত্যেকটা কামিজ যদি পছন্দ হয়ে থাকে পাইকারিতে আমাদের থেকে কেনার জন্য আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। এই হচ্ছে কামিজটি, এটা ওড়নাটা দেখবো এবং স্যালোয়ারটা ম্যাচিং কালারে হবে, স্যালোয়ারটা ম্যাচিং কালারে হবে। খুব সুন্দর ডিজাইনের, খুব সুন্দর চমৎকার ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান যদি এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এরপর যে ডিজাইনটা দেখবো, খুবই চমৎকার ডিজাইনের একটি ডিজাইন দেখছি আমরা, স্ক্রিনশট দিব এটা আমরা। কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে অর্ডার করবেন এই ডিজাইনটা। দেখুন খুব সুন্দর ডিজাইনটা হবে। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না হবে, অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটু ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর। তো এই ডিজাইনটাও যদি নিতে চাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা কামিজের পেছনেরটা দেখবো, পেছনটা অনেক সুন্দর একটি পেছন হবে। দেখুন আমরা এই ডিজাইনগুলো সালোয়ার এবং ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। তো এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এগুলো 2.5 গজের নামাজি ওড়না হবে। খুব সুন্দর সুন্দর ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি জাস্ট পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এভরিওয়ান এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপরে আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এরপরে যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ডিজাইনটা, হেভি চমৎকার। ব্যাক সাইডটা একটু দেখাই, এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা। দেখুন অনেক সুন্দর একটি ব্যাক সাইড থাকবে। দেখুন অনেক স্টাইলিশের মধ্যে হবে। আমরা সালোয়ারটা দেখি অনেক চমৎকার। হ্যাঁ ওড়নাটা একটু দেখবো, ওড়নাটাও বেশ চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন খুব ভালো মানের ওড়নাগুলো হবে। তো এগুলো সেম প্রাইস আপনারা 750 টাকা দামে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি সামনের সাইড পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। দেখুন অনেক সুন্দর চমৎকার পেছনের সাইডটা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর নাইস একটি সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। আমরা এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এই হচ্ছে কামিজের জামাটা। আর এই হচ্ছে কালারফুল ব্যাক পাশটা, দেখুন খুব সুন্দর একটি ব্যাক সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ, আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর বড় একটু ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের জামা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের জামাটা। ব্যাক সাইডটা একটু দেখি কামিজের। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, অনেক সুন্দর একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন, অনেক কোয়ালিটিফুল। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। এরপর দেখবো কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাবো, আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। ওইগুলো সব আমরা 750 টাকার মধ্যে দেখালাম। আর কাজ করার মধ্যে আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, এই হচ্ছে কাজ করা ডিজাইনের মধ্যে এই ডিজাইনগুলো নিতে পারেন আপনারা। আর এইগুলো ব্যাক সাইডটা একটু দেখবো কামিজের। এই হচ্ছে কামিজের পেছনের ব্যাক সাইডটা, এই হচ্ছে কামিজের পেছনের সাইড। খুব সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আমরা এই ডিজাইনটা সালোয়ার দেখাচ্ছি, আর এই ডিজাইন ওড়নাটা একটু দেখি আমরা। ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না পাবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা পাবেন, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট আরো এভরিওয়ান, আমাদের কাছে কিছু ইসলামপুর অপূর্ব বাটিকের কালেকশনও রয়েছে, আপনারা চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন, খুলতে হবে না, কালারগুলো দেখিয়ে দিই। যাদের যাদের এই কালারগুলো ভালো লাগবে তারা তারা এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই হচ্ছে কালেকশনগুলো, অনেক সুন্দর ডিজাইনের কালেকশনগুলো নিতে পারেন। তো এভরিওয়ান, এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে সমস্ত কালেকশন করে নিতে পারেন। আর এক ভিডিওতে সব দেখানো হয় না, আমরা এক এক করে ভিডিও করবো। আশা করি আমাদের ভিডিও থেকে প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। আল্লাহ হাফেজ। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।